তাজহাট জমিদার বাড়িটি রংপুর শহর থেকে পূর্ব দক্ষিণ দিকে অবস্থিত। শিখ ধর্ম থেকে হিন্দু ধর্মে ধর্মান্তর মান্নালাল ছিলেন রংপুর জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তিনি প্রথমে পাঞ্জাব থেকে এখানে আসেন এবং রংপুর মাহিগঞ্জে বসবাস শুরু করেন। সেই সময় মাহিগঞ্জ ছিল রংপুর জেলা সদর। সিঁড়ির দুই পাশে মার্বেল পাথর দ্বারা রোমানি দেবদেবীর মূর্তি দ্বারা সজ্জিত করা হয়েছিল। সেগুলো অনেক আগেই হারিয়ে গিয়েছে। মনে করা হয় তার আকর্ষণীয় তাজ বা স্বর্ণখচিত মুকুটের কারণে এই এলাকাটির নাম তাজেরহাট। পূর্বমুখী বাড়িটির দৈর্ঘ্য ছিয়াত্তর দশমিক বিশ মিটার। বিদেশি মার্বেল পাথর দ্বারা তৈরি সিঁড়িটি দৈর্ঘ্য পনেরো দশমিক চব্বিশ মিটার। গম্বুজটি ছাদের মাঝ বরাবর নির্মাণ করা হয়েছে। সিঁড়িটি সরাসরি চলে গিয়েছে দোতলায়। প্রাসাদের সামনে, পিছনে এবং একদিকে রয়েছে বিশাল ফুলের বাগান। মনে করা হয় তাজহাটের মহারাজা কুমার গোপাল রায় বাড়িটি নির্মাণ করেছেন। বাড়ির অভ্যন্তরে রয়েছে তিন মিটার প্রশস্ত বারান্দা। পরে দুই হাজার দুই সালে বাংলাদেশ সরকার এই বাড়ির ভিতরে রংপুর জাদুঘর স্থাপনা করেন। বাড়ির পেছন দিকে রয়েছে একটি গোপন সিঁড়ি এবং পেছন দিকের অংশটা শ্বেতপাথর ও মার্বেল পাথরের ডিজাইন দ্বারা সজ্জিত করা। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।